এখন থেকে আপনিও ঘরে বসে আয় করতে পারবেন তিনশো থেকে নয়শো ডলার। অনলাইনে আয় শুরু করতে বড় ডিগ্রি, দামি ল্যাপটপ বা জটিল প্রস্তুতির প্রয়োজন নেই। দরকার সঠিক একটি স্কিল, প্রতিদিন কিছুটা সময় দেওয়ার মানসিকতা, ইন্টারনেট সংযোগ এবং শুরু করার সাহস। ঠিক এই জায়গা থেকেই বদলে যেতে পারে আপনার আয় ও ভবিষ্যৎ। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
অনলাইনে আয় করতে চান কিন্তু কোথা থেকে শুরু করবেন তা নিয়ে দ্বিধায় ভুগছেন? বর্তমানে এমন কিছু স্কিল রয়েছে যেগুলো এক মাসের মধ্যেই শেখা সম্ভব। এই স্কিলগুলো কাজে লাগিয়ে বিশ্বের বিভিন্ন প্রান্তের ক্লায়েন্টদের জন্য কাজ করে অনেকেই নিয়মিত মাসে তিনশো থেকে নয়শো ডলার পর্যন্ত আয় করছেন। এগুলো কোনো কল্পকাহিনী বা ভুয়া প্রতিশ্রুতি নয়, বরং বাস্তব অভিজ্ঞতা থেকে উঠে আসা পথ। সবচেয়ে সহজ এবং দ্রুত শেখা যায় এমন স্কিলের একটি হলো ক্যানভা ডিজাইন। এখানে ফটোশপের মতো জটিল সফটওয়্যার শেখার দরকার নেই। রঙের সমন্বয়, ফন্ট নির্বাচন আর পরিষ্কার ডিজাইনের ধারণা থাকলেই শুরু করা যায়। Instagram post, YouTube thumbnail, poster, C V কিংবা প্রেজেন্টেশন তৈরি করে ছোট ব্যবসা ও কন্টেন্ট ক্রিয়েটরদের কাছে কাজ পাওয়া সম্ভব। কপিরাইটিং আরেকটি শক্তিশালী স্কিল যা শেখা গেলে আয় করার সুযোগ আরও বাড়ে। কপিরাইটিং মানে কঠিন ইংরেজি লেখা নয়, বরং সহজ শব্দে মানুষকে কোনো সিদ্ধান্ত নিতে প্রভাবিত করা। সোশ্যাল মিডিয়ার ক্যাপশন, বিজ্ঞাপনের লেখা, ওয়েবসাইট কন্টেন্ট বা পণ্যের বিবরণ লিখে ব্যবসার বিক্রি বাড়াতে সাহায্য করাই এখানে মূল কাজ। ভালো শব্দ ব্যবসার বিশ্বাসযোগ্যতা বাড়ায়, আর সে কারণেই এই স্কিলের চাহিদা সব সময় থাকে। বর্তমান সময় ভিডিও এডিটিং ও দারুণ সম্ভাবনাময় একটি ক্ষেত্র। রিলস, টিকটক ভিডিও কিংবা ইউটিউব শর্টসের যুগে দ্রুত ও পরিষ্কার এডিট জানলেই কাজ পাওয়া যায়। সিনেমার মতো জটিল এডিট নয়, বরং সহজ কাট, সাবটাইটেল আর ট্রানজিশন জানলেই অনেক কন্টেন্ট ক্রিয়েটর আপনাকে নিয়মিত কাজ দিতে আগ্রহী হবেন। এছাড়া সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট এখন ছোট ও মাঝারি ব্যবসার বড় প্রয়োজন। কি পোস্ট করবে, কখন করবে, কিভাবে গ্রাহকের সঙ্গে যোগাযোগ রাখবে, এসব সমালোচনার সময় অনেক ব্যবসারই নেই। এখানেই সোশ্যাল মিডিয়া ম্যানেজার হিসেবে আপনার সুযোগ তৈরি হয়। নিয়মিত পোস্ট, ক্যাপশন পরিকল্পনা এবং কমেন্ট রিপ্লাইয়ের মাধ্যমে মাসিক আয়ের পথ খুলে যায়। এই স্কিলগুলো যে কোনো একটি দিয়ে শুরু করাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। একসঙ্গে সব শেখার চেষ্টা না করে একটি স্কিলে মনোযোগ দিন। প্রতিদিন অন্তত এক ঘন্টা সময় দিন, নিজের কিছু স্যাম্পল কাজ তৈরি করুন এবং অনলাইন মার্কেট প্লেস বা সামাজিক যোগাযোগ মাধ্যমে তা শেয়ার করতে শুরু করুন। প্রথম কাজ হয়তো কম দামে আসবে, কিন্তু অভিজ্ঞতা বাড়ার সঙ্গে সঙ্গে আয়ও বাড়বে। আজ শুরু করলে ত্রিশ দিন পর আপনি নতুন একটি স্কিলের মালিক হতে পারেন। সিদ্ধান্তটা আপনার, অপেক্ষায় থাকবেন নাকি আজই শুরু করবেন? Magic Bangla T V news desk.